আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে একটি নতুন ভিডিও সাথে থাকার জন্য বা দেখার জন্য। আজকাল প্রায়ই শুনছি যে বাংলাদেশ থেকে বলা হচ্ছে ভারত বয়কট বা ইন্ডিয়া সরাও, ইন্ডিয়া হটাও, ভারতের সাথে আমরা কোনো কিছু না করি বা ইন্ডিয়াকে বয়কটের একটা ডাক দেওয়া হচ্ছে বাংলাদেশ থেকে। তা আসুন এক নজরে একটু দেখে নেই যে আসলে এটাতে কার কতটুকু লাভ বা ক্ষতি আছে। আমার কাছে একটা রিপোর্ট আছে যেটাতে বলা হচ্ছে যে গত অর্থ বছরে যে পঁচিশ পঁচিশ পণ্য বেশি আমদানি করা হয়েছে, আমদানি করা চার হাজার সাতশো অষ্টআশি ধরনের পণ্যর মধ্যে পঁচিশটি পণ্যের জন্য ব্যয় হয়েছে দুই লাখ বত্রিশ হাজার কোটি টাকা। তা আসুন এবার আমরা যে বিষয়গুলো দেখি যে বাংলাদেশ থেকে আসলে কি কি প্রোডাক্ট ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়। যে আমাদের দেশের প্রধান সমুদ্র বন্দর দিয়ে অর্থাৎ চট্টগ্রাম বন্দর দিয়ে চার দশমিক বাষট্টি লাখ কোটি টাকা মূল্যের প্রায় অষ্টআশি দশমিক পাঁচ মিলিয়ন টন পণ্য আমদানি করা হয়েছে। আমদানি করা চার হাজার সাতশো অষ্টআশি ধরনের পণ্যের মধ্যে মাত্র পঁচিশটি পণ্যের জন্যই ব্যয় করা হয়েছে দুই লাখ বত্রিশ হাজার কোটি টাকা। তো এই বন্দর দিয়ে আমদানি করা পণ্যের মধ্যে রয়েছে তুলা, ডিজেল, স্ক্র্যাপ জাহাজ, funnel oil, palm oil, cement clinker, গম, অপরিশোধিত তেল, সার, সয়াবিন, এরকম হট বোল্ড ইস্পাত, মসুর ডাল, লোহা ও ইস্পাত কাঠামো, ভাঙা পাথর ও মোটর। আচ্ছা, এখানে দেখুন যে জিনিসগুলো আমাদের দেশে আমদানি হয়েছে, তো এর মধ্যে কোন জিনিসটা আমরা তৈরি করার সক্ষমতা রাখি? আপনারা যে পাগল ছাগলের মতো যে কিছু হয়েছে বা হয়নি, যে ভারত বয়কট, ইন্ডিয়া বয়কট, আপনারা কি ইরানের মতো স্বয়ংসম্পূর্ণ একটি দেশ আমরা বাংলাদেশ? না আমরা কি? আমরা আসলে কিছুই না। আমাদের মনোবল বা আমরা অতি আবেগের এক জাতি বলা যায়, যে তবু এই আবেগটা কাজ করে আমাদের সাধারণ মানুষের, যারা আমরা সাধারণত ফেসবুকার, টিকটকার, ইউটিউবার, মানে প্রযুক্তির কল্যাণে আমরা সহজভাবে মনের ভাবটা প্রকাশ করে ফেলি। আর এটা প্রকাশ করতে তো কোনো পয়সা খরচ হচ্ছে না, এই জন্য মনের একটা আবেগ দিয়ে আপনার পুরো জাতিকে একটা বিভ্রান্তির মধ্যে ফেলা হচ্ছে, আমার ধারণা এটা। তো এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতিবিদ ডক্টর মইনুল ইসলাম বলেছেন যে আমদানির সিংহভাগ এসব পণ্য হলেও এগুলোর উপর নির্ভরতা কমানোর কোনো সম্ভাবনা নাই, কারণ এগুলোর বেশিরভাগ প্রয়োজনীয় পণ্য। এই যে ডেইলি স্টার, এটার একটা রিপোর্টটা আমি পড়ে শোনাচ্ছিলাম।
তো তিনি বলেছেন যে দেশের গমের চাহিদার মাত্র পনেরো শতাংশ স্থানীয় উৎপাদনের মাধ্যমে মেটানো যায়। আচ্ছা, বাকি যে আপনার এইটটি ফাইভ বা পঁচাশি শতাংশ আমাদের আমদানি করতে হয়, যারা বয়কটের ডাক দিলেন তারা একটু আমদানি করার পথ দেখান তো, রাস্তা দেখান যে কোথায় থেকে নিয়ে আসবো। আমরা ইন্ডিয়া বয়কট করলাম, আচ্ছা ঠিক আছে, তা আমাদের হাত ধরে নিয়ে চলেন যে আমরা কোথায় থেকে জিনিসগুলো পাবো, আমার দেশের লোক খেয়ে পরে থাকতে পারবে, এরকম ব্যবস্থা করে দেন। আমরা বয়কট করব, শুধু ভারত না, আমেরিকা বয়কট করব, পৃথিবীর সব বয়কট করে ফেলবো আপনাদের কথায়। কিন্তু অল্টারনেটিভ অপশন কি? আপনারা না আছে মাথায় কিছু আছে, না বুঝেন, না রিপোর্ট জানেন, শুধু আন্দাজে চিল্লানি দিয়ে দেশটাকে একটা বিভ্রান্তির মধ্যে ফেলেন। এগুলো করবেন না, এগুলো মোটেও করবেন না বলে দিলাম। কারণ আপনাদের জন্য আমাদের বিভিন্ন সমস্যা হয়। আমরা যারা ব্যবসায়ী মানুষ বা বাংলাদেশে যেসব ব্যবসায়ী আছে, যেসব মানুষ ট্রিটমেন্টের জন্য ইন্ডিয়া যায়, আপনার একটা বাজে মন্তব্য, বাজে কমেন্টের জন্য তাদের সমস্যা হয়। তো যাই হোক, এগুলো আমাদের বোঝার বিষয় যে আমরা কে কি চাই বা কে কি করতেছি। তো নির্ভরতা এই দেশ কোনো দিন স্বয়ংসম্পূর্ণ হওয়ার মতো ক্যাপাসিটি নাই, যেহেতু আমাদের ল্যান্ড কম। তো আমাদের বিভিন্ন প্রোডাক্ট, সয়াবিন তেল থেকে শুরু করে গম থেকে শুরু করে চাউল থেকে শুরু করে অনেক কিছু আমাদের ইম্পোর্টের উপর নির্ভরশীল। দেখেন আমাদের বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে ইম্পোর্ট হচ্ছে, চায়না থেকে হচ্ছে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে হচ্ছে। তো এটা হবে না, কারণ ভারত থেকে ইম্পোর্ট করলে আমাদের খরচ কম হয়, এটা বুঝতে হবে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে তাহলে শেয়ার করেন, কমেন্ট করেন, আর যদি না ভালো লাগে ভাই আমার কিচ্ছু করার নাই, তাও বালপাকনামি করেন না। এগুলো খুবই খারাপ জিনিস, কারণ আপনার রিপোর্ট বুঝতে হবে, আপনার দেশের অবস্থা বুঝতে হবে, তারপর আপনি ভারতে চাপ সৃষ্টি করেন যদি আপনার কি বলে হ্যাডামে যদি কুলায়। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আশা করি আরেকটি ভিডিওর সাথে থাকবেন।